নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে শুরু করছি 2025 সালের শিক্ষাবর্ষের স্টুডেন্টস উইক পালনের অর্ডার কপির বাংলা বিবরণী। আমাদের এই অর্ডার কপির মাধ্যমে স্কুলের প্রথম সপ্তাহ, 2025 সালের প্রথম সপ্তাহ কিভাবে পালন করতে হবে তার বিস্তৃত আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আজকের আলোচনা। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানটি 1/1/2025 থেকে 8/1/2025 পর্যন্ত অনুষ্ঠিত হবে। 1 তারিখ যেহেতু ছুটি আছে এবং মাঝে একটি রবিবার পড়েছে, তাই ওই দুদিন বাদ দিয়ে আমাদের মূলত এই অনুষ্ঠানটি করতে হবে। প্রোগ্রামটি অস্থায়ীভাবে প্রতিদিন 2 ঘন্টা, বিশেষত 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত বা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সুবিধা অনুযায়ী, অর্থাৎ মিড ডে মিলের পর, টিফিন আওয়ারের পর শেষ পর্যন্ত এই দুটি টাইমের মধ্যে 2 ঘন্টা করে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে হবে। 1/1/2025 তারিখের প্রোগ্রামটি স্কুল কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত হতে পারে। 1 তারিখে অনুষ্ঠানটি স্কুল করতে পারে, না করতে পারে, এই কথাটি এখানে বলা হয়েছে। স্কুল পর্যায়ে প্রথম দিনে প্রতিষ্ঠানের প্রথম খোলা আকাশে বা হলের ভেতরে অ্যাসেম্বলি হলে সমাবেশ পরিচালনা করতে পারেন। The whole তাদের নতুন ক্লাসে সফলতা স্নাতক হওয়ার জন্য ছাত্রদের তার স্বীকৃতি এবং শুভেচ্ছা জানাবেন। তিনি সাধারণভাবে শিক্ষার্থীদের স্কুলের ঐতিহ্য এবং সামনের সপ্তাহব্যাপী উদযাপন সম্পর্কে এসইডি এর বিভিন্ন নীতি ও কার্যক্রম সম্পর্কে আলোচনা করবেন। এই সমাবেশে হল স্কুলে বা তারপরেও ছাত্রদের যে কোনো উল্লেখযোগ্য কৃতিত্ব তুলে ধরার সুযোগ নেবে। নিজ নিজ শ্রেণীতে শিক্ষকরা সপ্তাহব্যাপী উদযাপনের অস্থায়ী কর্মসূচি প্রদান করবেন এবং শ্রেণী নির্দিষ্ট নতুন কার্যক্রম বা বাস্তবায়ন করা হলে তার পরিচিতি দেবেন। তিনি ব্যক্তিগত স্বাস্থ্যবিধি রক্ষণাবেক্ষণ, স্যানিটাইজেশন, হাত ধোয়া, সহানুভূতির প্রয়োজন এবং সহকর্মীদের সাথে কিভাবে জড়িত থাকবেন তার গুরুত্ব বলবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা সহ বিদ্যালয়ের পাঠ্য বই ও খাতা শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। পিটিএম অর্থাৎ প্যারেন্ট টিচার্স মিটিংয়ের পছন্দভাবে স্কুলের প্রথম দিনে অনুষ্ঠিত হবে, যেখানে স্টুডেন্টস উইক উদযাপনের সপ্তাহব্যাপী সময়সূচি এবং বিশেষ করে এসইডি এর নতুন নীতির প্রবর্তক দিয়ে আলোচনা করা হবে। সপ্তাহের অন্যান্য দিনগুলিতে একটি ইন্টারেক্টিভ অধিবেশন, স্কুলের আভ্যন্তরীণ অনুষ্ঠান এবং ছাত্র এবং শিক্ষকদের সাংস্কৃতিক কর্মকাণ্ড হতে পারে। এইচওআই অর্থাৎ হেড অব the institution এবং ছাত্র সপ্তাহের পর্যবেক্ষণের জন্য মনোনীত নোডাল শিক্ষক দ্বারা নিচে দেওয়া বিভিন্ন কার্যক্রম সারা সপ্তাহ জুড়ে পরিকল্পনা করা যেতে পারে। তাহলে আমরা প্রথম ব্যাপারটা জানলাম, তারপর দ্বিতীয় পেজে কি লেখা আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। দ্বিতীয় ক্ষেত্রে বলা আছে, প্রতিদিন ছাত্র এবং শিক্ষক উভয়ের দ্বারা জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ হতে পারে। কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে নিচে তালিকাভুক্ত অনুরূপ প্রোগ্রাম উল্লিখিত কলেজ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে যথাযথ কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত হবে। বিভিন্ন স্তরে প্রোগ্রাম প্রাইমারি স্কুল, এসএসকে, এমএসকে স্তরে সব জায়গাতেই হবে। প্রাথমিক বিদ্যালয়ে কি কি করতে হবে? নিম্নলিখিত কার্যক্রমের সাথে ছাত্র সপ্তাহ উদযাপন করা যেতে পারে। কয়ে বিতরণ, শুভেচ্ছা বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে ছাত্রছাত্রীদের প্রতি, স্নাতক অনুষ্ঠানের সময় সার্টিফিকেট এবং মার্কশিট প্রদান, অভিভাবকদের কাছে পাঠ্য বই ও নোটবুক অর্থাৎ খাতা, খাতাটি কেবলমাত্র পঞ্চম শ্রেণীর জন্য দেওয়া হবে। সিডব্লিউএসএন অর্থাৎ শিশুদের মানে প্রতিবন্ধী শিশু যাদের বলে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য ব্রেইলের বইয়ের ব্যবস্থা করা হয়েছে যদি কেউ থাকে। অভিভাবক নিযুক্তি, চলমান স্কুলের কার্যক্রম, শিক্ষার্থীদের পড়ার অভ্যাস বাড়ানোর কৌশল এবং বাড়িতে ভিত্তিক শিক্ষার সুবিধার উপায় নিয়ে আলোচনা করার জন্য অভিভাবকদের সাথে বৈঠক। গয়ে সম্প্রদায় এবং পরিবেশনগত কার্যক্রম, স্কুল ও কমিউনিটিতে পরিচ্ছন্নতা অভিযানের আয়োজন করা, চারা রোপণ এবং প্রকৃতি অধ্যয়ন পরিচালনা করা এবং শিক্ষাগত এবং সহশিক্ষাক্রমিক কার্যক্রম, প্রতিযোগিতা, পড়া, লেখা, গণিত, গল্প বলা, সহপাঠ্যক্রম, পোস্টার তৈরি, বিতর্ক, বক্তৃতা, স্টেম প্রদর্শনী এবং কুইজ, শিক্ষক শিক্ষার্থীদের জন্য কর্মশালা, এক্সপোজার ভিজিট, খাদ্য উৎসব, শিক্ষক শিক্ষিকাদের দ্বারা টিএলএম শিক্ষা শেখানোর উপাদান। ছাত্রছাত্রীদের টিএলএম তৈরিতে উদ্বুদ্ধ করার প্রয়োজনে সেখানে শিক্ষক মহাশয়রা নিজেরাই টিএলএম তৈরি করে দেখাবেন, তবে গিয়ে ছাত্রছাত্রীরা টিএলএম তৈরিতে আগ্রহ প্রকাশ করবে। তাই এই কথাটি বলা হয়েছে। এরপরে তাহলে আমাদের মূলত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন রকম আনন্দদায়ক পাঠ্যক্রমের মাধ্যমে আগে আগে প্রথম দিন থেকে প্রথম বেশ কিছুদিন ছাত্রছাত্রীরা স্কুলে আসতো না, সেইটাকে ছাত্রদেরকে বিদ্যালয়মুখী প্রথম দিন থেকেই করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার এই পরিবর্তন আনা হয়েছে। তারপরের কি ব্যাপার থাকছে না, জীবন দক্ষতা বৃদ্ধি, পোস্টার তৈরি এবং প্রবন্ধ লেখার মতো ক্রিয়াকলাপগুলিকে অন্তর্ভুক্ত করে 10টি মূল দক্ষতার উপর ফোকাস করে জীবন দক্ষতার শিক্ষার সেশন শুরু করতে হবে। চয়ের দাগে সৃজনশীলতা এবং সম্পদ প্রদর্শন, ছাত্রদের কাজ এবং নিদর্শন প্রদর্শন, স্কুল প্রাঙ্গণে রাজ্য জেলা কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত আইইসি তথ্য শিক্ষা এবং যোগাযোগ উপকরণের ব্যবস্থাপনা, জিএ কি বলা হয়েছে, বিশেষ তালিকা ভুক্তি ড্রাইভ, প্যারা শিক্ষক, বিশেষ শিক্ষাবিদ এবং এসএসকে এমএসকে শিক্ষকদের ডোর টু ডোর ভিজিট, এলাকার বয়স নির্দিষ্ট শিশুদের কাছে পৌঁছানো এবং তালিকাভুক্তিতে উৎসাহ করা। এই ক্রিয়াকলাপগুলির লক্ষ্য উদযাপনকে অন্তর্ভুক্ত, আকর্ষক এবং জড়িত সকল স্টেক হোল্ডারদের জন্য প্রভাবশালী করে তোলা। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ব্যাপারটা আমরা এখানে আলোচনায় আনব না, যেহেতু আমাদের প্রাইমারি স্কুলের ব্যাপার। যদি কোনো মাধ্যমিক স্কুলের এই ব্যাপারটি লাগে আপনারা জিনিসটা একটু দেখে নিতে পারেন। আমরা পরের পেজে চলে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য শিক্ষাকে সময়োপযোগী করে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া, এইটি হলো আমাদের মূল কাজ। যাই হোক, আমরা পরের কাজে এগোচ্ছি। সৃজনশীল এবং সহ শিক্ষাক্রমিক কার্যক্রম, স্লোগান লেখা অর্থাৎ দু লাইনের ছড়া লেখা, কমিক তৈরি, পোস্টার তৈরি, চারা রোপণ, প্রকৃতি অধ্যয়ন, স্টেম প্রদর্শনী, বিতর্ক, বক্তৃতা, কুইজ, খাদ্য উৎসব, উদ্ভাবনী কার্যক্রম শিক্ষকদের দ্বারা টিএলএম, এই শিক্ষকদের দ্বারা ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে বলা হচ্ছে যে শিক্ষকরা নিজেরা নিজে হাতে তৈরি করে দেখাতে পারলে তবে গিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা এই ব্যাপারে উৎসাহ হবে। কেরিয়ার গাইড, কেরিয়ার পোর্টালের আলোচনা করা এবং বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা ও আলোচনার আয়োজন করা। জীবন দক্ষতা শিক্ষা, পোস্টার তৈরি, বিতর্ক এবং 10 কোরের উপর ভিত্তি করে অন্যান্য কার্যক্রম সহ সেশন, জীবন দক্ষতা। আচ্ছা, মিট the icon programme, ছাত্রছাত্রীদের সাথে ইন্টারাক্ট করার জন্য বিখ্যাত স্থানীয় আইকনদের আমন্ত্রণ জানানো। আয়ের দাগে তালিকাভুক্তি এবং বৃত্তি ড্রাইভ, জনসচেতনতা এবং সাহায্য ডেস্কের আয়োজন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এগুলো হাই স্কুলের জন্য। বাল্যবিবাহ, তামাক বিরোধী অভিযান, এগুলো মূলত হাই স্কুলের জন্য বলা হয়েছে। এরপর চলে যাচ্ছি কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য কি, সেটা একটু জেনে নিতে হবে। জেনে নিলেই আমাদের আজকের আলোচনার শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এখানে ছবি আঁকা, পোস্টার প্রতিযোগিতা, কুইজ, সেই এক রচনা, এগুলো হাই স্কুলের ক্ষেত্রে এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে সবই সমান বলা হচ্ছে। এই ছাত্র সপ্তাহের হস্তক্ষেপ জেলা স্তরের কমিটিগুলির দ্বারা নিরীক্ষণ করা হবে এবং স্কুলভিত্তিক ডেটা রাজ্য দ্বারা ভাগ করা গুগল পত্রক বিন্যাস জমা নেওয়া হবে।
এইসব অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় অর্থ পরবর্তীকালে নিয়ে আলোচনা করা হবে। স্কুল পর্যায়ে প্রোগ্রাম পরিচালনার জন্য এসএসকে উপলব্ধ তহবিল থেকে ব্যয় বহন করা যেতে পারে। এইভাবে আজকের মতো আমাদের এই স্টুডেন্টস উইক এর আলোচনা শেষ করছি। এইভাবে আমাদের নতুন বর্ষ আনন্দের সঙ্গে কাটুক, মজার সঙ্গে কাটুক। আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।